ওই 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 দাঁড়া, তোরা রোডের থেকে চলিস না, তোরা ফুটপাতের থেকে চল। রাস্তা থেকে চলিস না, তোরা ফুটপাতের থেকে চল। আরে পাগল, আমরা যেখান থেকে মন চাই সেখান থেকে চলবো, তোর কি? যা এখান থেকে। আ, আ, আ। আরে ছোট দাঁড়া। আরে ভাই, এই পাগলটা কে আমাকে পেরেশান করতেছে? ভাই এ পাগল না, যখন কেউ রাস্তা থেকে চলে তখন তাকে এরকম করে। মানে বুঝলাম না তো ভাই, এক বছর আগে। আরে তুই তুই সরে যা। আ। আরে বাবা, তোমার কি হয়েছে বাবা? বাবা, আরে আমার বাবা মারা গিয়েছে। আরে ছোট, তোমার কি হয়েছে? আমার বাবা অ্যাক্সিডেন্ট করেছে, প্লিজ একটু হেল্প করো প্লিজ। আরে কি বলিস, অ্যাক্সিডেন্ট হয়েছে? তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি। গান বাজনা এবং শয়তানি ভিডিও দেখলে তো ঠিকই লাইক কমেন্ট করেন। দেখতে চাই আজকে কে কে আল্লাহকে ভালোবাসে এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে I love you Allah লিখে যাবে। আরে তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি। আরে আঙ্কেল তাড়াতাড়ি উঠেন। আরে আঙ্কেল কি হয়েছে? আরে অবস্থা অনেক খারাপ, তুই যা এখন অটোকে ডাক, আমি এখানে আসি। আরে বাচ্চা তো চলে গিয়েছে, যাই এর পকেটে কি আছে নিয়ে আমি চলে যাই। একটি লোক তার বাবাকে বাঁচানোর কথা কয়ে তার সমস্ত জিনিসপত্র নিয়ে চলে যায়। এই জন্য এই রাস্তা থেকে কাউকে চলতে দেয় না। তার বাবার সাথে এবং তার সাথে যেটা হয়েছে অন্য মানুষের সাথে যাতে না হয় তার জন্য মানুষদেরকে সতর্ক করে। আচ্ছা ভাইয়া, তোমরা ফুটপাত থেকে চলবে, ঠিক আছে? বন্ধুরা, ছোট্ট বাচ্চাটি কি ঠিক কাজ করতেছে নাকি ভুল কাজ করলো, তোমরাই শুধু কমেন্টে জানিয়ে যাও।